তো এই গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা চলে এসেছি রবীন্দ্র কাছারি বাড়ি, যেটা অবস্থিত আমাদের সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর থানায়। তো আজকে আপনাদেরকে দেখাবো এর ভিতরে কি কি আছে, চলেন।
এখানে ঢোকার পর হাতের বাম পাশেই দেখতে পারবেন রবীন্দ্র কাছারি বাড়ি মিলনায়তন, যার নিচে রয়েছে বেশ বড় বড় সাইজের তিনটি ক্যাকটাস গাছ। এটা কিন্তু মরুভূমির সত্যিকারের ক্যাকটাস গাছ। আমি প্রথমে ভেবেছিলাম এটা হাতে বানানো, কিন্তু না, হাত দিয়ে দেখি যে এটা সত্যিকারের ক্যাকটাস গাছ। এই ক্যাকটাস গাছের ওপরে বেশ কিছু কবুতর বাসা বেঁধে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এটারই সামনে সুন্দর করে ঘাস লতা পাতা দিয়ে লেখা আছে রবীন্দ্র কাছারি বাড়ি। সত্যি এইটা দেখতে কিন্তু জোস লাগতেছে। আপনারা আসলে এটা দেখবেন, আশা করি ভালো লাগবে। লেখাটার পেছনের দিকে আছে একটা পুরনো বাড়ি। বাড়িটা একদমই পুরানো, দেয়ালে শ্যাওলা জমে আছে, জায়গায় জায়গায় ফাটল আছে। এই বাড়িটার ইতিহাস সম্পর্কে আমি অতটা জানি না। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। ওই লেখাটার ঠিক সামনের দিকেই আছে হচ্ছে জাদুঘর। মানে এটাই ছিল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল বাসস্থান, এখানে তিনি থাকতেন। তো আমরা এখন জাদুঘরের ভিতরে ঢুকবো। আমি আসলে দুঃখিত, আমি চেয়েছিলাম জাদুঘরের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখানোর, কিন্তু এখানে আসলে ভেতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। তো যাই হোক, আপনারা যখন আসবেন অবশ্যই জাদুঘরটা ঘুরে দেখবেন, কারণ এই জাদুঘরের ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সব জিনিসপত্র আছে। আপনারা যখন আসবেন অবশ্যই এগুলা দেখবেন। আর হ্যাঁ, এখানে ঢুকতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। এরপর আপনাকে আর কোনো টিকিট কাটতে হবে না। জাদুঘরে ঢোকার সময় ওই টিকিটটাই আপনাকে দেখাতে হবে।
সত্যি জায়গাটা খুবই সুন্দর, বিশাল একটা এরিয়া নিয়ে এই জায়গাটা। এখানে আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে।
চারপাশের মনোমুগ্ধকর পরিবেশ, নিরিবিলি জায়গা, এক কথায় অসাধারণ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কে কে এখানে যেতে চান সেটা কমেন্টে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।